তো যারা প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে, আসুন দেখাই এর রেজাল্টটা কত চমৎকার। সূরা তুর, সেই বায়ান্ন নম্বর সূরা, সেই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন জান্নাতি ব্যক্তির ওপিনিয়নটা কি হবে জান্নাতে, জান্নাতীরা যখন একে অপরের ফেস টু ফেস হয়ে বসবে, তারা তাদের অবস্থাটা বর্ণনা করবে যে তার সাথে আল্লাহ কি আচরণ করেছে, কে কি ছিল, এগুলো নিয়ে আলোচনা করবে। ওই কথাটা আল্লাহ কোরআনে নাজিল করে দিয়েছে, যেটা আপনি কয়েকটা সূরাতে পাবেন। তার মধ্যে সূরা তুর বায়ান্ন নম্বর সূরার পঁচিশ থেকে নিয়ে পড়েন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আকবালা বা'দুহুম আলা বা'দি ইয়াতাসাআলুন, তারা একে অপরের মুখামুখি হয়ে বসবে এবং জিজ্ঞাসাবাদ করবে কে কি অবস্থায় ছিল, আল্লাহ তার সাথে কি আচরণ করেছে। সুবহানাল্লাহ। তারা বলবে কালু ইন্না কুন্না ফি আহলিনা মুশফিকিন, এই জান্নাতীরা বলবে সেই দিন যে আমি আমার পরিবারের কাছে অনেক ভীত একজন ব্যক্তি ছিলাম, মানে ভীত সন্ত্রস্ত ব্যক্তি। এর কয়েকটা অর্থ হতে পারে। এক, প্রত্যেকটা তাওহীদবাদী বাংলার জমিনে এই খোরাফাতের মাঝে ভীত সন্ত্রস্ত হয়ে আছে, তারা আমাদেরকে মানে গ্রাস করে খাবে এমন একটা আচরণ করে, মসজিদ থেকে বের করে দেয়, ধমকায়, কত কি করে, কত বিপদে আছেন আপনি আপনার এলাকায় তাওহীদের কথা বলতে গিয়ে। তেমনি প্রত্যেকটা ঘরে যারা সৎ ছেলে, প্রত্যেকটা পরিবারে সে কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে থাকে, তাকে তার মতো করে রাখা হয়েছে, আর বাকিরা তারা রং ঢং নিয়ে ব্যস্ত। অথবা এর তাফসীর করা হয়েছে ওই ব্যক্তিরা যারা জমিনের মধ্যে চলাফেরা তো করে কিন্তু সব সময় জাহান্নামের ভয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তির ভয়, তারা এই ভয় নিয়ে চলতো। তারা কি বলতো? কালু ইন্না কুন্না ফি আহলিনা মুশফিকিন, আমরা আমাদের পরিবারের মাঝে সব সময় ভীত সন্ত্রস্ত ছিলাম, এই আল্লাহর আযাবকে কেন্দ্র করে সব সময় ভয় থাকতো আমাদের, তাই আমরা রং ঢঙে লিপ্ত হইনি। আজকে আমাদের সাথে কি আচরণ করেছে? ফামান্নাল্লাহু আলাইনা, আজকে আল্লাহ আমাদেরকে অনেক বেশি সম্মানিত করেছে। ফামান্নাল্লাহু আলাইনা ওয়া ওয়াকানা আযাবাস সামুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে উত্তপ্ত জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছে। তারপরে তারা বলতেছে কেন এটা হয়েছে? তারা বলবে ইন্না কুন্না মিন ক্বাবলু নাদউহু ইন্নাহু হুয়াল বাররুর রাহিম, কেননা আমরা পৃথিবীতে এর পূর্বে আল্লাহকে ডাকতাম, আর আল্লাহ হচ্ছেন অত্যন্ত বেশি দয়াশীল এবং তিনি অনেক বেশি অনুগ্রহ করে থাকে। এখানে কি আছে? ইন্না কুন্না মিন ক্বাবলু নাদউহু, ইতিপূর্বে আমরা আমাদের রবকে ডেকেছিলাম, আর ডাকার ফলে আজকে আল্লাহ আমাদেরকে এতটা সম্মানিত করেছে এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্ত করে দিয়েছে। তো যারা প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে, এটাই হলো তার রেজাল্ট। সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আপনার প্রয়োজন অনেক কিছু আছে, কিন্তু আপনার মনে হচ্ছে বাহ্যিক আপনার হয়তো অনেক কিছু প্রয়োজন নাই। আপনার একটা বড় রোগ হয়ে গেলে আপনার কোটি কোটি টাকা মুহূর্তের মধ্যে নাই হয়ে যাবে। একটা ভূমিকম্প আপনার সমস্ত প্ল্যাটফর্ম ভেঙে চুরমার হয়ে যাবে। অতএব আপনার মনে হচ্ছে যে আপনার কি মানে কোনো অভাব নাই, না, আপনি অনেকও এখনো অনেক বেশি অভাব অভাবে আছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মুখ ফিরানো উচিত নয়। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমার অন্তরকে, আমার পরিবারের সদস্যদের অন্তরদেরকে এবং প্রত্যেকটা মুসলিম ভাইয়ের অন্তরকে আল্লাহ তোমার দিকে ঝুঁকিয়ে দাও, এবং আমরা যেন সেই ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তিত্ব নিয়ে তোমার কাছে হাজির হতে পারে, যে আমাদের অন্তর সব সময় তোমার দিকে ধাবিত থাকবে। আল্লাহ আমাদের অন্তরকে আল্লাহ যেভাবে তুমি হেফাজত করেছো, আল্লাহ মরার আগ পর্যন্ত তোমার একত্ববাদের উপর আমাদেরকে বাঁচিয়ে রাখো এবং এই তাওহীদের এই নিয়ামত তুমি আমাদের কাছ থেকে ছিনিয়ে নিও না। আল্লাহ, তুমি আমাদেরকে মুসলিম করে জন্ম দিয়েছো, মুসলিম করে পৃথিবীতে বাঁচিয়ে রেখেছো এবং মুসলিম মুমিন করেই আমাদেরকে মৃত্যুদান।